সবাই বলুন, ফিলিস্তিন জিন্দাবাদ। ফিলিস্তিন জিন্দাবাদ। Free, free ফিলিস্তিন। Free, free ফিলিস্তিন। Free, free ফিলিস্তিন। ইসরায়েল ধ্বংস হোক। ইসরায়েল ধ্বংস হোক। ইসরায়েল ধ্বংস হোক। ফিলিস্তিন জিন্দাবাদ। বাইতুল মুকাদ্দাস জিন্দাবাদ। মুসলিম বিশ্ব জিন্দাবাদ। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমাদের আজকের জুমার নামাজ কবুল করো। এই মিছিলকে গণসংযোগকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, যাদের পক্ষ থেকে আমরা জমিনে, আসমানের নিচে, জমিনের উপরে দাঁড়িয়ে তোমার দরবারে হাত তুলেছি, সে ফিলিস্তিনকে আল্লাহ তুমি আজাদ করে দাও, ইয়া রাব্বুল। আল্লাহ, ইহুদি নাসারাদের দুশমনকে তুমি হালাক করে দাও। ইহুদিদেরকে যারা সাহায্য করতেছে তাদেরকে হালাক করে দাও। মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ তুমি আজাদ করে দাও। আল্লাহ, আমরা অসহায়, আমাদের অসহায়দের দোয়া ফিলিস্তিনিদের পক্ষে আল্লাহ তুমি কবুল করো ইয়া রাব। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين بوسيلة كلمة لا إله إلا الله محمد رسول الله.
ডাক্তার সামাদকে তার কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা খুবই অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটি মিছিল বলেন, একটি প্রতিবাদী মিছিল আমরা আয়োজন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমরা এই মিছিল দিয়ে বাস্তবপক্ষে আমরা মিছিল করে ফিলিস্তিনকে আমরা বাঁচাতে পারবো না, এটা সত্যি কথা। কিন্তু যে কোনো খারাপ, যে কোনো অত্যাচারের বিরুদ্ধে আমরা যদি চুপ থাকি, যে বলা আছে মৌনতা সম্মতির লক্ষণ, আমরা যদি চুপ থাকি, আমরা প্রতিবাদ না করে থাকি, সেটা সম্মতি বুঝাবে, অর্থাৎ সহমত বুঝাবে, অর্থাৎ আমরা ইসরায়েলের পক্ষে আছি। আমরা কি ইসরায়েলের পক্ষে আছি? আমরা ইসরায়েলের পক্ষে নাই। তাই আমরা যুব সমাজ, আমরা ছোটপুলবাসীরা মিলে একটি প্রতিবাদ সমাবেশ, একটি প্রতিবাদ মিছিল আয়োজন করেছি, যেখানে ছোট বড় বৃদ্ধ সবাই অংশগ্রহণ করেছে। ইতোমধ্যে একটি সাংবাদিক মাধ্যমে আমেরিকার প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যে কিনা সাহায্য করছে ইসরায়েলকে, যার টাকায় ইসরায়েল ফিলিস্তিনের উপর অত্যাচার করছে অনবরত, সেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছে, যদি আমেরিকার বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে কিছু বলা হয়, তাহলে আমেরিকার ভিসা বাতিল করে দেওয়া হবে। আমি আমার অবস্থান থেকে, আমি ডক্টর সামেদ আহমেদ, আমার অবস্থান থেকে বলছি, যেই দেশ ফিলিস্তিনের উপর এমন অত্যাচার করার জন্য টাকা দেয়, সেই দেশের ভিসার প্রতি আমি থুতু নিক্ষেপ করি।
থুতু নিক্ষেপ করি আমি। যেই দেশ টাকা দিয়ে মুসলিম হত্যা করছে, সেই দেশের ভিসায় আমি থুতু নিক্ষেপ করি। ইসরায়েলকে বললাম, সামনে মুসলিমদের বিজয় নিশ্চিত। আমার নবীর হাদিসের পক্ষ থেকে সামনে আমাদের মুসলিমদের বিজয় নিশ্চিত। মুসলিমরা যাতে ভয় না পায়, মুসলিমরা এক হয়ে এ পর্যন্ত প্রতিবাদ করেছে, সামনেও প্রতিবাদ করবে ইনশাআল্লাহ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।